Welcome back to our my blog, daily blog. তো চলো আজকে একটা ছোট্ট ভিডিও তোমার সাথে শেয়ার করতে চলে এলাম। প্রথমে দেখো আমি দিয়ে দিয়েছি তারাপিঠ পার্ট 2। তারাপিঠ পার্ট 1টা সবাই যারা দেখোনি ঝটপট দেখে নাও, নাহলে কিন্তু তারাপীঠ পার্ট 2টা কিছুই বুঝতে পারবে না। তো যাই হোক, চলো রুমটা তোমার সাথে শেয়ার করবো বলেছিলাম। এই হচ্ছে আমাদের রুম, ছিল যে দুখানা ব্যালকনি, টয়লেট, আর গিজার নেওয়া হয়েছিল যেহেতু, কারণ অনেকে সবাই বলেছিল প্রচুর ঠান্ডা হবে, প্রচুর ঠান্ডা হবে, সেই কারণের জন্য চান করতে পারবো কি পারবো না। যেদিনকে গেছিলাম সেদিনকে চান করেই গেছিলাম, আর খালি পরের দিন চান করেছি, আর আসার দিনকেও চান করিনি, খালি সকালবেলা উঠে সবাই হাত পা মুখ ধুয়ে বেরিয়ে গেছিলাম, কারণ আমরা বাড়িতে এসে সবাই স্নান করেছি। তো দেখো বক্রেশ্বর যাওয়ার উদ্দেশ্যে আমরা সকাল সকাল বেরিয়ে গেছি। সকালবেলা সবাই ঘুম থেকে খুব তাড়াতাড়ি উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, হয়ে খাওয়া হয়নি কিছুই, বাইরে বেরোনোর আনন্দে চা খাওয়া হয়েছিল জাস্ট একটুখানি। যেহেতু আমার ছেলের জন্য আমি ইলেকট্রিক কেটেলটা নিয়ে গেছিলাম, সেই কারণের জন্য ইলেকট্রিক কেটেলে সবাই মিলে একটু চা করে নিয়েছিলাম, তাও রচা, দুধ চা নয়, রচা করে খাওয়া দাওয়া করে বার্গেনিং করে অনেক, মানে কি বলবো, ওখানে তো অনেক অনেক কিছু অনেক টাকা চায়। তো <clears throat> আমরা যেহেতু 9 জন ছিলাম, তো একটু বড় গাড়ির দরকার ছিল আমাদের। তো ওখানে এই গাড়িগুলোকে কী বলে জানি না, ম্যাজিক গাড়ি বলে না অটো, আমাদের এখানকার মতন অটো কিন্তু ওখানে দেখতে না, একটু অন্য রকমের দেখলাম। তো যাই হোক, তো যে অটোওয়ালাটা আমাদেরকে নিয়ে গেছেন উনি ভীষণ ভালো, মানে কি বলবো খুব ভালো, মানে ওনার রেসপন্সিবিলিটি, ওনার কোনো ওনার মধ্যে কোনো বিতৃষ্ণা নেই, মানে ফোন করে ডাকা, আমরা যতক্ষণ ঘুরেছি ততক্ষণই কোনো কিছু বলেনি, খালি বলেছে টাইম আপনাদের। মানে যেহেতু দেখতে পাচ্ছ দুধারে রাস্তাটা কতটা মানে নির্জন, কোনো মানে মানুষজন এই যারা বেড়াতে যাচ্ছে, তা বক্রেশ্বরের ওদিকটা কিন্তু খুব একটা মানুষ যায়নি, আমরাই গেছিলাম। আর এটা স্পেশালিভাবে কাকিমার জন্যই হয়েছে, কাকিমা কীভাবে জেনেছিল জানি না। তো আমাদের কিন্তু তারাপীঠ থেকে বক্রেশ্বর যেতে টাইম লেগেছে 2 ঘন্টা, মানে 2 ঘন্টা ধরে আমরা এই একইভাবে গাড়িতে চেপে যাচ্ছি। এই দেখো, এই হচ্ছে একটা নদী, এই নদীটার নাম হচ্ছে ময়ূরাক্ষী নদী। আর দেখতে পাচ্ছ একদিকে জল আর একদিকে হচ্ছে জল নেই। এটা হচ্ছে তলায় একটা ব্যারেজ আছে, যেটা জলটাকে আর কি ধরে রাখা হয়েছে। যখন এদিকে চাষের জমিতে জলের প্রয়োজন হয় তখন এই জলটা ছেড়ে দেওয়া হয়, নচেত জলটা এইভাবেই ধরা থাকে ব্যালেন্স অনুযায়ী, যতটুকু ব্যালেন্স ধরার ততটুকুই ব্যালেন্স, তারপরে জলটা ছেড়ে দেয় ওভার হয়ে গেলে আর কি। খুব সুন্দর, মানে আমরা যেহেতু নামতে পারিনি, এদিকে একদম মানে জল নেই, শুকনো একদম। তো অনেকে দেখলাম ফটোশ্যুট করছে, ছবি তুলছে, খুব সুন্দর জায়গা। তো এই দেখো আমরা হচ্ছে বক্রেশ্বরে চলে এসেছি।
এই যে ঠান্ডা জল গরম জলের যে ব্যাপারটা, এই যে জলটা এটা হচ্ছে হালকা ঠান্ডা, মানে বুঝতেই পারছো সবাই চান করছে, বাট আমরাই চান করিনি। সবাই বলছিল যে চান করিসনি কেন, চান করলেই ওখানে জলে চান করতে হয়, সমস্ত রোগ নাকি নিরোগ হয়ে যায়। তো যাই হোক, নেক্সট বার আবার যখন যাব তখন চান করব। তো দেখো, এই দেখো জল থেকে একটা আভা উঠছে, তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে জানি না কতটা দেখাতে পারছি, দেখতে পাচ্ছ জল থেকে যে ভাপ ওঠে, গরমের যে ভাপ ওঠে, ওই ভাপ এই জলে কিন্তু চান করছে না কেউ, যেটা চান করার জল সেখানেই কিন্তু চান করা যাচ্ছে। আর এই জলটা দেখো কতটা ভাপ উঠছে, তোমাদেরকে ঠিক আমি বলে বোঝাতে পারবো না। মানে যেখানটায় আমরা দাঁড়িয়েছিলাম এত ভাপ, মানে আমরা দাঁড়াতে পারছিলাম না, মানে এত গরম, এবং ফোনটাও আবছা হয়ে যাচ্ছিলো, মানে ক্যামেরাটা আর কি। দেখতে পাচ্ছ মানে একদম ফুটছে, ওই যে মাঝখানটা দেখো বুড়বুড়ি কাটছে, মানে একদম ফুটছে যাকে বলা যায়, মানে মানুষ পড়লেও হয়তো মরে যেতে পারে এমন একটা, ওই জন্য পুরো ব্যারিকেড করা আছে। বাচ্চারা অনেক সময় তো অনেক ঝুঁকছে, ওই কারণের জন্য যে জল যেমন সেই রকমভাবেই কিন্তু ওরা ব্যারিকেড করে রেখেছে একদম। আর এই জলটাও দেখো প্রচণ্ড গরম, এগুলো হচ্ছে প্রচণ্ড গরম, তোমরা দেখে বুঝতে পারছো। দেখো কতটা ভাপ উঠছে খালি, মানে ওই জায়গায় দাঁড়ানো যাচ্ছিল না, বেশিক্ষণ ধরে দাঁড়াতে পারছে না মানুষ, একটু দেখে বেরিয়ে চলে আসছে। আর ভয়ও লাগছে, যাদের বাচ্চা টাচ্চা থাকে না তাদের ভয়ও লাগবে যে বাই এনি চান্স যদি পড়ে যায় না, মানে আর ফিরে পাবে না, মানে ঠিক এতটাই হচ্ছে গরম। তো যাই হোক, আমরা মানে এত সুন্দরভাবে সমস্ত কিছু আমাদের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল এবং এত সুন্দরভাবে সমস্ত কিছু আমরা দর্শন করেছি, খুব সুন্দর জানো তো। সারাদিন না খেয়েছিলাম, বললামই সকালবেলা খালি দুটো করে বিস্কিট আর চা খেয়ে এসেছিলাম। দেখো বক্রেশ্বর ঢুকে গেছি, তো বক্রেশ্বরের হচ্ছে শিব ঠাকুর। তো বক্রেশ্বরের বাবা হয়তো চেয়েছিল আমাদের সবার হাতে পুজো নেওয়ার, না খেয়ে। তো আমরা এত সুন্দরভাবে বক্রেশ্বরে পুজো দিয়েছি না, ভোলে বাবাকে স্পর্শ করে মানে মন ভরে গেছে, এত সুন্দর পুজো দিয়েছি, মানে কোনো জায়গায় এত সুন্দর পুজো দিইনি, মানে বক্রেশ্বরে যেভাবে আমরা পুজো দিয়েছি। মানে পুজো দেওয়ার পর না একটা তৃপ্তি লাগলো যে কিছু একটা পেলাম, মানে এত ভালো লেগেছে। তো যাই হোক, এই দেখো বক্রেশ্বরের ভোলে বাবা। তো দেখো তারপর চলে এসেছি বক্রেশ্বরের ভোলে বাবা আর একজন ওই যে সতীপীঠ একটা মা কালী ছিল, ওখানে দর্শন করে চলে গেছিলাম। আবার একটু ভাত খেয়ে নিয়েছিলাম আমরা সেদিনকে দুপুরবেলা। সকাল থেকে বললামই তোমাদেরকে যে কিছু খাওয়া হয়নি, তো সবাই মিলে বললাম চলো আর কিছু খাবো না, একদম ভাত খেয়ে নেবো। ভাত খাওয়ার পর বেরিয়ে গেছি আমরা হচ্ছে ম্যাসেঞ্জারের উদ্দেশ্যে। দেখো আর রাস্তাটা দেখে বুঝতে পারছো তোমরা, মানে উঠছে পাহাড়ি রাস্তা যেগুলো হয় সেরকম, মানে একদম উঁচু। আর এদিকটার পরিবেশটাও দেখো খুব মেঘলা টাইপের, মানে আমরা পৌঁছতে পৌঁছতে ওখানে ম্যাক্সিমাম 3টে 3:30 বেজে গেছিলো, খুব মেঘলা টাইপের ছিল ওয়েদারটা। এদিকটা একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল আর কি। আর রাস্তাটা দেখো, আমি তোমাদের রাস্তাটা দেখানোর জন্য এইভাবে ভিডিওটা ক্যাপচার করেছি যাতে তোমরা বুঝতে পারো। দেখো যেন মনে হচ্ছে ওপর দিকে উঠে যাচ্ছি আমরা, ঠিক এরকম একটা মনে হচ্ছে।
আর দুধারে দেখো পাহাড়। এটা অ্যাকচুয়ালি কিন্তু আমরা কিন্তু তারাপীঠ গিয়েছিলাম, ওটা হচ্ছে বীরভূমে অবস্থিত। আর আমরা যে ম্যাসেঞ্জার গেছি এটা হচ্ছে ঝাড়খণ্ড, মানে আমি দেখলাম ওখানে বর্ডার করা আছে, welcome to Jharkhand, মানে এটা ঝাড়খণ্ড এরিয়ার মধ্যে কিন্তু পড়ে যাচ্ছে। ভীষণ ভালো জায়গা, আমারও ভীষণ ভালো লেগেছে, আমার এবং আমার ফ্যামিলির সবার এই জায়গাটা খুব ভালো লেগেছে। মানে তোমাদেরকে কী বলবো, এত সুন্দর, মানে ওই যে দেখতে পাচ্ছ পাহাড়ে ওঠার যে রাস্তাটা, ওখানে কিন্তু ওঠা যায়, কিন্তু বন্ধ হয়ে গেছে। 4টে না 4:30 পর্যন্ত খোলা ছিল, আমরা গিয়ে উপস্থিত হওয়ার আগেই কিছুক্ষণ আগেই বন্ধ হয়ে গেছে। আর এই যে আমার পুচু বাবা আমার বাবার কোলে রয়েছে, ওর কথা আর কি বলবো, মানে এতটা সাথ দিয়েছে আমাদের সাথে বলার মতন নয়, মানে কোনো বায়না নেই, কোনো কিছু নেই, খুব সুন্দর, মানে যেটা আমরা ভয় পেয়েছিলাম আগে। আর এখানে দেখো সবাই বোর্ডিং করছে, আমরাই করিনি, কারণ হচ্ছে গিয়ে জলটা দেখে এত ভয় লাগছিলো। আর একটা জিনিস হচ্ছে আমরা বুঝতে পারিনি যে ঠান্ডাটা লাগবে, তো সেই কারণের জন্য ঠান্ডার কিছু নিয়ে আসিনি, এত ঠান্ডা লাগছিলো না, ওই জন্য আর বোর্ডিং করা হয়নি। ইচ্ছা ছিল বাট করা হয়নি। সবাই কিন্তু বোর্ডিং করছে এখানে, একটুখানি করে ঘোরাচ্ছে আর কি। আর এখানে দেখো কত টিয়া পাখি, মানে টিয়া পাখি ঝাঁক ঝাঁক, গাছগুলো তো দেখো একবার ভালো করে তোমরা দেখো, দেখতে পাবে পুরো টিয়া পাখিটা একদম ঝাঁক ঝাঁক হয়ে আছে। ম্যাসেঞ্জার আমি জানি টিয়া পাখি আর কি এই সময় আর কি পরিযায়ী পাখিটার আর কি আসে প্রচুর পরিমাণে। তো দেখো টিয়া পাখি দেখেছি আমরা, ময়না নাকি তোতা এরকম একটা পাখি দেখেছি। তো সবটা ভিডিওর মাধ্যমে ক্যাপচার করেছি কি করিনি মনে নেই, যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করবো বলে কিন্তু ভিডিও ক্যাপচার করে নিয়ে এসেছি। তোমরা কিন্তু সবাই স্কিপ না করে দেখো, দেখে অবশ্যই জানিও যে কেমন লাগলো, আর তোমরাও এই জায়গাটা বেড়াতে গেছিলে কি না। যারা যাওনি তাদেরকে বলবো অবশ্যই চলে যাও। তো দেখো তারপর বাড়ি ফিরে চলে এসেছি আমরা ডিনার মেনু নিয়ে। সেদিনকে আমরা সবাই ঘরের মধ্যে আর কি ডিনারটা করেছি, সবাই খেয়ে নিয়েছি, ঘরের মধ্যেই খাবার কিনে নিয়েছে যার যেরকম। আমরা খেয়েছি দেখো রুমালের রুটি আর তরকা। আর তোমার এখানে দেখো এই যে আটলা গেছিলাম, এটা দেখানো হয়নি, চলো ভিডিওর মাধ্যমে দেখে নিলাম। বামাখ্যাপার জন্মস্থান, যেখানে যিনি বামাখ্যাপা জন্মস্থান, যেখানে যিনি জন্মগ্রহণ করেছিলেন আর কি উনি। আর এই যে দেখো তারা আমাকে নিয়ে চলে এসেছি এই যে বাড়িতে। আর আমার ছেলের খেলনা দেখাবো, চলো, যে ঘুরতে গেলেও কি খেলনা কিনেছে। তো এই দেখো এই যে প্রজাপতি লাইট জ্বলে, এটা তো অটোমেটিক ভেঙেই ফেলেছে, সে ওখানেই ভেঙে ফেলেছিল। এটা কিনেছে। আর এই যে দেখো বলটা কিনেছে, মানে কি অ্যাবজর্ব দাম জানো, এই বলটা আমাদের এখানে 20 টাকা দাম, ওখানে 50 টাকা দাম নিয়েছে। আর এই যে প্রজাপতি ভেঙে দিয়েছে, ওটার মধ্যে একটা আলো জ্বলছে, নীল সাদা নীল লাল একটা আলো জ্বলছে। এটার দাম নিয়েছে যেন 70 টাকা। আর একটা আওয়াজ হচ্ছে আর কি, ঘোরানোর মাধ্যমে একটা আওয়াজ হচ্ছে। আর দেখো অ্যাবজর্ব জিনিস যাকে বলে, দেখো দেখো ঢোল, বড় একখানা ঢোল কিনেছে, মানে কি বলবো তোমাদেরকে, উল্টো পাল্টা খেলনা যাকে বলে, মানে কিনবে, মানে বায়না করছে আর কি, কিনবে, মানে ও তো বোঝে না সেই কারণের জন্য যে এটা কী করে। এই দেখো একটা গাড়ি কেনা হয়েছে ওই ঢোলের সাইজেই একদম।
দেখতে পাচ্ছ ঢোলের সাইজে একটা বড় বড় একটা গাড়ি কিনে দেওয়া হয়েছে, আর একটা বড় বল কিনেছে আবার, ফুটবল। এগুলো আনতে যে আমাদের দম ফুরিয়ে গেছে, মানে কিভাবে যে আমরা ক্যারি করে এনেছি সে আমরাই জানি। তো চলো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আবারও বললো ভালো লাগলো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে আবারও খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। টাটা।